একত্রিশতম জেলা বার্ষিক আন্তঃবিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতার সূচনা হল ইটাহারে এই প্রথম ইটাহার ব্লকে অনুষ্ঠিত হচ্ছে সমগ্র উত্তর দিনাজপুর জেলার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ও জুনিয়র হাই স্কুলের বার্ষিক খেলা সারম্বরে মঙ্গলবার ইটাহার হাই স্কুল মাঠে দুদিন ব্যাপী ক্রীড়া প্রতিযোগিতার ব্যবস্থাপনা করে ইটাহার উচ্চ বালিকা বিদ্যালয় এদিন শান্তির বার্তা দিতে সাদা পায়রা উড়িয়ে ও মশাল হাতে নিয়ে খেলার সূচনা করেন জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল এছাড়া বিভিন্ন বিদ্যালয়ের পতাকা উত্তোলন করেন উপস্থিত ইটাহারের বিডিও দিব্যেন্দু সরকার জেলা যুব আধিকারিক অমূল্য চন্দ্র সরকার ইটাহার উচ্চ বালিকা বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা তথা ক্রীড়া কমিটির সম্পাদক শাহনওয়াজ পারভিন জেলা পরিষদ কর্মাধ্যক্ষ কার্তিক দাস ও সুন্দর কিস্কু সহ অন্যান্যরা খেলার শুরুতে দিনাজপুরের ঐতিহ্যবাহী মুখোশ নৃত্যের মধ্যে দিয়ে লোক সংস্কৃতিকে তুলে ধরে মঞ্চয় করে জেলার বিভিন্ন স্কুলের পড়ুয়ারা শিক্ষক থেকে শুরু করে উপস্থিত বিশিষ্ট জনেদের সকালে শতাধিক পড়ুয়াদের দ্বারা কর্ণাঠ্য শোভাযাত্রা পরিক্রমা করে ইটাহার সদর এলাকা প্রশাসন সূত্রে জানা যায় বার্ষিক খেলায় অংশ নেয় রায়গঞ্জ ও ইসলামপুর মহকুমার একশো তিন স্কুলের আটশো জন পড়ুয়ারা এই পড়ুয়ারা মোট চৌষট্টি ইভেন্টে অংশ নেবেন দুদিন ব্যাপী খেলাকে দশটি জোনে ভাগ করা হয় দৌড় হাই জাম্প লং জাম্প ডিসকাস শটপুট এবং খো খো সহ দলগত বিভিন্ন খেলায় অংশ নেবে পড়ুয়ারা আজকে উত্তর দিনাজপুর জেলা স্পোর্টস কমিটি এবং আমাদের ইটাহার গাই গার্লস হাই স্কুলের পরিচালনা এবং ব্যবস্থাপনায় এই ইটাহার হাই স্কুল মাঠ প্রাঙ্গনে প্রায় দুই দিন ব্যাপী দিনব্যাপী অ্যানুয়াল স্কুল স্পোর্টস মিট দু হাজার পঁচিশ এখানে অনুষ্ঠিত হচ্ছে একত্রিশতম বর্ষে প্রধান আমাদের এই খেলাটা হচ্ছে এবং এখানে আমাদের উত্তর দিনাজপুর জেলার যুবকল্যাণ দপ্তরের আধিকারিক থেকে শুরু করে আমাদের সেকেন্ডারি এবং হাই সেকেন্ডারি বোর্ড অফ কাউন্সিল থেকে শুরু করে এখানে সমস্ত স্পোর্টস একাডেমির সমস্ত আধিকারিকরা আমাদের স্থানীয় ইটাহারের পঞ্চায়েত সমিতির সভাপতি জেলা পরিষদের মেম্বার কর্মধ্যাপ শুরু করে সকলেই এখানে উপস্থিত ছিলেন এবং সর্বোপরি যাদের পরিচালনায় এই খেলাটা আমাদের ইটাহার গার্লস হাই স্কুল পেয়েছে আমাদের ইটাহারের টিআইসি যিনি রয়েছেন হেডমিস্ট্রেস আমাদের শাহনওয়াজ পারমিন এবং পরিচালন সমিতির সভাপতি পূজা দাস তারাও এখানে উপস্থিত ছিলেন খুব ভালো লাগছে প্রায় দুদিন ব্যাপী এই খেলা হবে খেলা খেলাধুলো আমাদের মনকে সতেজ রাখে এবং শরীরকে সুস্থ রাখে তাই ছাত্রছাত্রীদের পড়াশোনার পাশাপাশি খেলাধুলা করা অত্যন্ত জরুরি বলে মনে করি এই ছাত্র জীবনে পড়াশোনার পাশাপাশি খেলাধুলোই কিন্তু আমাদের ছাত্রছাত্রীদেরকে আনন্দদায়ক করে তোলে এবং আমাদের বাংলার মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা আমাদের গোটা বাংলা জুড়ে শিক্ষা সংস্কৃতি খেলাধুলা শান্তি উন্নতি প্রগতিতে আমাদের বাংলা বিশ্ব বাংলায় পরিণত হয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিদিনটি জেলায় জেলায় ছাত্রছাত্রীদের মাঠমুখী হতে খেলার প্রতি আগ্রহ বাড়াতে স্টেডিয়াম করে দিয়েছেন এবং স্পোর্টস কমিটি করে দিয়েছেন স্পোর্টস কমপ্লেক্স করে দিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের উত্তর দিনাজপুর জেলার সমস্ত ছাত্রছাত্রীদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই হার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট পুলিক নিউজ